শহীদ কমরেড সৌরভ বরা স্মৃতিরক্ষা সমিতি ও অসম মজুরি শ্রমিক ইউনিয়নের উদ্যোগে যোরহাট জেলার তিতাবর মহকুমায় সৌরভ বরার গ্রাম দাংধরায় তার স্মৃতিসৌধে শহীদ তর্পণ এবং কমরেড অমরজ্যোতি গগৈয়ের সভাপতিত্বে স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়। সৌরভ বরা স্মৃতিসৌধে শহীদ তর্পণ এবং স্মৃতিচারণ সভায় উপস্থিত ছিলেন অসম মজুরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক কমরেড মৃণাল কান্তি সোম এবং কেন্দ্রীয় নেতৃত্বরা। সেখানে এলাকাবাসীরা ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্তের শহীদ সৌরভ বরার সংগ্রামী সতীর্থরা উপস্থিত ছিলেন। প্রতিজন বক্তারা তারা সংগ্রামী জীবনের নানা দিক এবং বর্তমান কেন্দ্রীয় ও রাজ্য সরকারের শ্রমিক, কৃষক এবং মেহনতি জনগণ বিরোধী পদক্ষেপের কথা তুলে ধরেন। সেই সাথে বিশ্বজুড়ে বঞ্চিতদের প্রতিরোধ সংগ্রামেরও প্রসঙ্গ উল্লেখ করেছেন। উল্লেখ্য, 80-র দশকে আসাম আন্দোলনের অগ্নিগর্ভ সময়ে সৌরভ বরা ছিলেন এমন একজন ছাত্রনেতা, যিনি উগ্র জাতীয়তাবাদী আন্দোলনের বিরুদ্ধে নিপীড়িত জনগোষ্ঠী, কৃষক, শ্রমিকের অধিকার লড়াইয়ের পক্ষে দাঁড়িয়েছিলেন। জাতীয়তাবাদী আন্দোলনকে প্রান্তিক রাজ্য হিসেবে কেন্দ্রের বঞ্চনা ও ফেডারেল কাঠামো রক্ষায় লড়াইয়ের পরিবর্তে আসু ও গণসংগ্রাম পরিষদের গোষ্ঠী নিপীড়নের বিরুদ্ধে ছাত্রনেতা সৌরভ বরা ছিলেন প্রথম সারির যোদ্ধা। তৎকালীন আর্মকা আন্দোলন এবং বিপ্লবী সংগ্রামের অগ্রবর্তী নেতা। 1986 সালের 27 মে ডিব্রুগড় বিশ্ববিদ্যালয়ে এক প্রকাশ্য সভায় বক্তৃতা দেওয়ার সময় উগ্র জাতীয়তাবাদীদের গুলিতে শহীদ হয়েছিলেন ছাত্রনেতা সৌরভ বরা।
গণতন্ত্ৰৰ বাবে যুঁজ দিয়া ৰাইজৰ সংগ্ৰাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিপীড়িত জাতি হত্যাৰ মহান সংগ্ৰাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিপীড়িত জাতি হত্যাৰ মহান সংগ্ৰাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ সৌরভ বৰা মৰা নাই নমৰে।
মৰা নাই নমৰে।
শহীদ সৌৰভ বৰা মৰা নাই নমৰে।
মৰা নাই নমৰে।
শহীদ সৌৰভ বৰা তোমাক জনাওঁ মুঠিয়ে মুঠিয়ে লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
শহীদ সৌৰভ বৰা তোমাক জনাওঁ মুঠিয়ে মুঠিয়ে লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
শহীদ সৌৰভ বৰা তোমাক জনাওঁ মুঠিয়ে মুঠিয়ে লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ৰাইজৰ মহান সংগ্ৰাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ৰাইজৰ প্ৰতিবাদী সংগ্ৰাম চলিছে।
চলিছে, চলিবই।
সামাজিক ফ্যাসিস্ট শক্তিৰ বিৰুদ্ধে ৰাইজৰ প্ৰতিবাদী সংগ্ৰাম চলিছে।
চলিছে, চলিবই।